আগামী 12ই ফেব্রুয়ারি যে মহা উৎসব হতে যাচ্ছে, সেই মহা উৎসবে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণে আপনারা সবাই দৃঢ় এবং দীপ্ত ভূমিকা পালন করবেন। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর পর বাংলাদেশের জনগণ এই নির্বাচনের দিকে চাতকের মতো তাকিয়ে আছে। আমাদের যাদের অনেকেই আছে যারা অনেক দিন প্রথম ভোট প্লাস অনেক দিন ভোট দেয় না, সো দুইটারই আমেজ একই রকম হয়ে গেছে। যারা দীর্ঘদিন ভোট দেয় না তাদের যে অনুভূতি, যারা প্রথমবারের ভোট দিবে তাদেরও একই অনুভূতি। সো যে এই যে ব্যাপক মানুষের আকাঙ্ক্ষা, সেটার সাথে, সেই আকাঙ্ক্ষার সাথে কোনোভাবে আমাদেরকে সে আকাঙ্ক্ষাকে হারিয়ে যেতে দেওয়া যাবে না। সে আকাঙ্ক্ষাকে নিশ্চিত করতে হবে। সেই নিশ্চয়তার জন্য আমাদের উপরে এই মহাগুরু দায়িত্ব আপনাদের সকলের কাঁধে দেওয়া হয়েছে। আপনাদের উপর পুরো বাংলাদেশ, আপনাদের উপর পুরো বাংলাদেশের মাটি ও মানুষ, আপনাদের উপরে এই আমাদের যে পতাকা, আমাদের বাংলাদেশের পতাকা, এই বাহিনীর পতাকা, দুটোই আপনাদের সামনে তুলে ধরা আছে। সেই পতাকা আপনাদেরকে শেষ পর্যন্ত সফলতার সাথে বহন করতে হবে। তোমাদের উপরে বিভিন্ন ধরনের চাপ আসবে, বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের আগ্রাসী অনেক ইয়া থাকতে পারে, চাপ থাকতে পারে, কিন্তু মনে করার কোনো কারণ নাই যে তোমরা একা। ওখানে তোমাদের কাছে তিনজন যে অস্ত্রধারী আমাদের সদস্য থাকবে। এবার এরা সবাই প্রশিক্ষিত এবং খুবই সুদক্ষ। আমাদের ব্যাটালিয়ন আনসার সদস্য, অঙ্গীভূত আনসার সদস্য সকলেই পরীক্ষিত। আর আগের মতো এই ইলেকশন হবে না যে আমি দাঁড়াই থাকলাম, আমার সামনে দিয়ে যা খুশি তা করতেছে, বা আমার সামনে দিয়ে ভোটের ব্যালট বক্স নিয়ে চলে যাচ্ছে। Not accepted. তোমার লাশের উপর দিয়ে যাবে, কিন্তু তোমার সামনে দিয়ে কেউ ভোট ব্যালট বক্সে হাত দিতে পারবে না। পারবে? কেউ হাত দিতে পারবে? অসম্ভব, অসম্ভব। এই জিনিস আনসার ভিডিপি সদস্যরা একদম সর্বোচ্চ ভাবে জীবনের সকল হুমকি নিয়ে হলেও সেটা ঠেকাবে। কারণ কি? সেটা আমাদের জন্য আমানত। নিজের ভাই, বোন, বাবা, মা, চাচা, খালু, পাশের বাড়ির যে ভাই, সেও এসে যদি আপনার সামনে দাঁড়ায়, আপনি আপনার এই আনসার ভিডিপির যে আদর্শ আজকে আমি বলে দিলাম এই নির্বাচনের জন্য, সেই আদর্শকেই আপনি তাদের সামনে উপস্থাপন করবেন। আপনার বিবেককে আপনি এই যে আনসার ভিডিপির যে আপনাকে আদর্শ দেওয়া হলো নিরপেক্ষভাবে এই নির্বাচনে ভূমিকা রাখার জন্য, সেই ধারণাটাকেই আপনি প্রতিষ্ঠিত করবেন। আপনাকে যত বড় পাহাড় সম যদি আপনাকে বিভিন্ন ধরনের আপনাকে উস্কানি দেওয়ার চেষ্টা করে, আপনাকে আলোড়িত করার চেষ্টা করে, আপনাকে কেনার চেষ্টা করে, আপনি কি সেই কেনার আবেদনে সাড়া দিবেন? সেটা করা যাবে না। কারণ এটা আপনার উপর একটা এই 18 কোটি মানুষের আমানত। আমানতের খেয়ানত করলে কেউ কি আগামী দিনে মুক্তি পাবে? আমানতের খেয়ানত করলে স্বয়ং আল্লাহ তাআলাও তাকে ছাড় দিবে না।